নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষ জড়িত, হাতিয়ার 16 জন সাক্ষীর বয়ান, আদালতে জোর সওয়াল সিবিআইয়ের। শেষ পর্যন্ত কি সন্দীপ ঘোষ কলেজের প্রিন্সিপাল জড়িত? 16 জন সাক্ষীর বয়ান মোতাবেক দাবি করল সিবিআই। আরজিকর চিকিৎসক খুনের ঘটনায় সিবিআই তদন্ত করছে। চিকিৎসক, মেডিকেল এবং নন মেডিকেল অফিসারদের বয়ান সামনে রেখেই সওয়াল সিবিআইয়ের। আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যাপক বা অধ্যক্ষ সন্দীপ ঘোষ দুর্নীতির সঙ্গে জড়িত। 16 জন সাক্ষীর বয়ানকে আদালতে হাতিয়ার করে দাবি করল সিবিআই। চার্জ গঠনের প্রক্রিয়ার শুনানিতে সন্দীপ ঘোষ সহ 5 জন অভিযুক্ত মামলা থেকে অব্যাহতি চেয়ে আলিপুর বিশেষ সিবিআই আদালতে আবেদন করেন। তারই বিরোধিতা করে সওয়াল করতে গিয়ে বৃহস্পতিবার 16 জন সাক্ষীর বয়ানকে হাতিয়ার করেছে সিবিআই। চিকিৎসক, মেডিকেল ও নন মেডিকেল অফিসারদের বয়ানকে সামনে রেখেই সওয়াল সিবিআইয়ের। আদালতে সিবিআই জানিয়েছে, টেন্ডার দুর্নীতি, পার্কিং স্পেস, ক্যাফেটেরিয়ার স্পেস পাইয়ে দেওয়ার ক্ষেত্রে অভ্যন্তরীণ কমিটির সদস্যদের পাত্তা না দিয়ে নিজের ক্ষমতা বলে সব করে গেছেন সন্দীপ ঘোষ, যা তার হাসপাতালের সহকর্মীদের বয়ান থেকে স্পষ্ট। এরা সকলেই দুর্নীতির সঙ্গে জড়িত, দাবি সিবিআইয়ের। আরজিকর কাণ্ডে জড়িত সন্দীপ ঘোষ, অবশ্য এটা দুর্নীতিকাণ্ডে জড়িত সন্দীপ ঘোষ, কারণ দুর্নীতির জন্য সিবিআই তদন্ত হয়েছিল, যেমন চিকিৎসক খুনের সিবিআই তদন্ত হয়েছে, সেরকম আরজিকরে দুর্নীতিকাণ্ডের জন্য সিবিআই যুক্ত হয়েছিল। সেই তদন্তে বিভিন্ন সাক্ষীর বয়ান মোতাবেক সিবিআই জানালো যে আরজিকর কাণ্ডে দুর্নীতি, টেন্ডার দুর্নীতি থেকে শুরু করে ক্যাফেটেরিয়া স্পেস থেকে শুরু করে সব কিছুতেই দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন এই অধ্যক্ষ সন্দীপ ঘোষ। ধন্যবাদ।